সব স্টেশনে একেবারে থিকথিকে ভিড় দেখা যাচ্ছে, আর যাত্রীরা একেবারে জীবনের ঝুঁকি নিয়ে গন্তব্যস্থলে পৌঁছেছে। dumdum এর ছবিটা আপনাদেরকে দেখাবো আমরা। dumdum এ একেবারে যাত্রীদের ভিড় এবং dumdum station থেকে কিন্তু বেশিরভাগ ট্রেন ছাড়া হচ্ছে এবং সেখানে গিয়েই শেষ হচ্ছে। আর dumdum স্টেশনে একেবারে যাত্রীদের থিকথিকে ভিড়, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। থিকথিকে ভিড় শিয়ালদহ স্টেশনও ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় যাত্রীরা ট্রেন পেলেও তিল ধরনের জায়গা নেই, বাধ্য হয়ে ফিরে যাচ্ছেন অনেকে। কেউ আবার জীবনের ঝুঁকি নিয়ে বাদুড় ছোলা হয়ে যাচ্ছেন গন্তব্যে। গতকালের পর আজও থিকথিকে ভিড় স্টেশনগুলিতে, জীবনের ঝুঁকি নিয়ে একেবারে গন্তব্যস্থলে পৌঁছতে হচ্ছে যাত্রীদেরকে। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, একেবারে থিকথিকে ভিড় স্টেশনগুলিতে এবং dumdum এও ঠিক একই ছবি ধরা পড়লো।
দেখো, একেবারেই ঠিক। dumdum এ সকাল থেকে কিন্তু যাত্রীরা, নিত্যযাত্রী যারা ছিল তারা কিন্তু সকাল থেকেই দাঁড়িয়ে আছে কখন তারা ট্রেন পাবে। কিন্তু সকাল থেকে দাঁড়িয়ে থাকলেও কিন্তু প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে এক একটা করে ট্রেন আসছে এবং তাতে কিন্তু জনসাধারণ যারা ট্রেন যাত্রী তারা কিন্তু ট্রেনে উঠতে পারছেন না এবং চরম ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে মাঝে মধ্যে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং স্টেশন মাস্টারের কাছে যাচ্ছেন ছুটে এবং অনুসন্ধান অফিসে ছুটে যাচ্ছেন এবং অনুসন্ধান অফিস থেকেও তাদেরকে কিন্তু সেইভাবে কোনো রকম সহযোগিতা করতে পারছেন না এবং কখন ট্রেন আসবে বা কখন ট্রেন যাবে, তুমি জানো এটা স্বাভাবিক হতে হতে কিন্তু আগামীকাল দুপুর হয়ে যাবে, এমনটাও কিন্তু আমরা শিয়ালদা চত্বর থেকে জানতে পারলাম। এবং যেটা এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যেভাবে কাজ হচ্ছে এবং সেই কাজ স্বাভাবিক হতে কিন্তু বেশ কিছু সময় লাগবে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা এই চিত্র দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্টেশনগুলোতে কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচুর ভিড়, অর্থাৎ যাত্রীরা কিন্তু ট্রেনের জন্য দাঁড়িয়ে আছে এবং তাদেরকে বারবার করে বলা হচ্ছে যে, এবং মাইকিং করে বলা হচ্ছে যে তারা বাসে করে গন্তব্যস্থলে যাওয়ার জন্য। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেক যাত্রীরা ফিরে গেলেও কিন্তু প্রচুর ভিড় কিন্তু dumdum থেকে আরম্ভ করে Birati station, cantonment station, Barrackpore station এবং প্রচুর স্টেশনগুলোতে ভিড়। এবং দূরপাল্লার যে ট্রেনগুলোতে মানুষ উঠবেন এবং শিয়ালদা থেকে যে ট্রেনগুলো দূরপাল্লা ছাড়ার কথা ছিল সেই ট্রেনগুলো কিন্তু শিয়ালদা থেকে না ছেড়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা যেটা জানতে পারছি যে কলকাতা স্টেশন থেকে সেই ট্রেনগুলো ছাড়বে এবং কলকাতা স্টেশন থেকে ছাড়লে কিন্তু dumdum ও সেই ট্রেনের কিন্তু স্টপেজ দিতে হবে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে dumdum ও প্রচুর মানুষ কিন্তু ভিড় করেছেন অর্থাৎ ওই ট্রেনগুলো ধরার জন্য। অঙ্কিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ। একেবারে স্টেশনগুলিতে ঠিক থেকে ভিড় এবং স্টেশনগুলিতে যেমন ভিড় দেখা যাচ্ছে, ঠিক ট্রেনগুলিতেও কিন্তু একেবারে যাত্রীদের ভিড়, যার জেরে কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন অনেক যাত্রী। আর এ বিষয়ে আমরা কথা বলেছিলাম পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্রের সঙ্গে, তিনি কি ঠিক বলেছেন আপনাদেরকে শোনাবো।
আমরা ব্লকটা নিয়েছিলাম ছয় ও সাতের মধ্যরাত থেকে শনিবার এবং রবিবার দুপুর দুটো পর্যন্ত। রবিবার দুপুর দুটোই আমরা ব্লক শেষ করে দেবো এবং আমাদের পরিষেবা চালু করে দেবো।
হুম
এটা ছাড়াও আমার যেটা বলার আছে যে আমরা শুধু এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মেরই কাজ করছি, ছয় থেকে চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম আমাদের সার্ভিস চলছে, সেখানে বারো কোচের ট্রেনই চলছে এবং মেন লাইনের ট্রেন, মেন লাইনের প্যাসেঞ্জারদেরই আমরা ক্যাটার করছি।
হুম হুম
তো যেটুকু অসুবিধা হচ্ছে যে এন্ট্রি পয়েন্টে আমাদের প্রায় চারশোর উপর কর্মী কাজ করছেন, যেখানে হয়তো ট্রেনটা ঢোকার মুখে এবং বেরোনোর সময় একটু প্রবলেম হচ্ছে।
হুম হুম।
আদারওয়াইজ সার্ভিসেস আমরা সার্ভিস নর্মাল রাখার চেষ্টা করছি পুরোভাবে। আমরা ব্লকটা নিয়েছিলাম ছয় ও সাতের মধ্যরাত থেকে শনিবার এবং রবিবার দুপুর দুটো পর্যন্ত। রবিবার দুপুর দুটোই আমরা ব্লক শেষ করে দেবো এবং আমাদের পরিষেবা চালু করে দেবো।
লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকতে অনেক সময় দেরি হবে। এই গাড়ি শিয়ালদা ঢুকতে অনেক সময় দেরি হবে।